বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ ও দেশের বাইরে বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার মূল প্রতিপাদ্য বিষয় থাকবে ওই গুলশা মাছ নিয়ে। অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই বলেছেন যে গুলশা মাছের সাথে কি মিশ্র চাষ দেওয়া যায়, ওই বিষয়ে আজকে আমার পর্যালোচনা। কি কি মাছ দেওয়া যায় অথবা গুলশা মাছের সাথে কি মিশ্র দিলে গুলশা মাছের বেশ সুন্দরভাবে উঠে আসবে, সেই বিষয়ে আজকে পর্যালোচনা। এখন কথা হলো, আমরা যখন গুলশা মাছ পুকুরে ছাড়ব তখন কি পরিমাণে পুকুরে মাছ ছাড়তেছি আগে এটা বুঝতে হবে। আমরা যদি গুলশা মাছটা একটু বেশি আকারে দিয়া দিই তাহলে কোনো মাছই ছাড়া যাবে না। আর যদি মনে করেন যে না কিছু কম গুলশা মাছ দিলাম, তখন আপনি বাংলা দিতে পারবেন অথবা অন্য অন্য মাছ দিতে পারবেন। আবার অন্য অন্য মাছের বেলায় এক জিনিস, আর হলো বাংলা মাছের বেলায় কিন্তু আরেক জিনিস। যেমন আপনি যদি গুলশা মাছের সাথে শিং মাছ দিয়ে দেন মিশ্র, এটা কিন্তু হবে না। কারণ শিং মাছের পুকুরে কিন্তু আলাদা একটা প্লাঙ্কটন তৈরি হয়। শিং মাছের বিজল থেকে উপরে, শিং মাছের বিজলটা কিন্তু উপরে উঠে আসে, ওই উপরে উঠে আসা বিজলটা কিন্তু একটা আলাদা প্লাঙ্কটন হয়ে যায়। আর শিং মাছের পুকুরে কিন্তু আপনার গ্যাস থাকে, আবার গুলশা মাছের পুকুরে কিন্তু গ্যাস থাকা যাবে না। তাই আমি সাজেস্ট করি গুলশা মাছের সাথে কেউ শিং মাছ দিয়ে মিশ্রিত চাষে যাবেন না। আর সবচেয়ে সুন্দর হবে গুলশা মাছের সাথে পাবদা দিয়ে যদি আপনারা মিশ্র চাষে যেতে পারেন, তাহলে সবচেয়ে বেটার এবং সুন্দর হয়। এটার কারণটা হলো গুলশা মাছটা হলো নিচের স্তরের মাছ, নিচে খাবে, নিচের স্তরের মাছ, সে নিচের একটা লেয়ার সে ফিল আপ করবে। এখন আপনার উপরের মিডিল থেকে উপরের একটা স্তর থাকে, ওইখানে আপনার থাকবে ওই পাবদা মাছটা। তাহলে আপনার দুইটা লেয়ারে যদি মাছ থাকে তাহলে কারোর সাথে কারো সংঘর্ষ হবে না, একমাত্র সংঘর্ষ হবে খাবারের সময়, ওই খাবারের সময়। আর ওই খাবারটা আপনার একটা সিস্টেম করে দিলে খাবার, হ্যাঁ, খাবার মাছ দুই জায়গায় চলে যাবে। হ্যাঁ, প্রথম এক জায়গায় একটা তাওয়া করবেন, ওই জায়গায় অল্প এক মুষ্টি খাবার দিবেন, আর তাৎক্ষণিক পুকুরের অপোজিট পাশে চলে যাবেন, ওইখানে আরেক মুষ্টি খাবার দিবেন। দেখবেন দুই ভাগে মাছ বিভক্ত হয়ে যাবে। কোনো জায়গায় আপনার গুলশা এসে যাবে, কোনো জায়গায় হ্যাঁ আপনার পাবদা চলে যাবে। তো ওইভাবে আপনার খাবারটা দিবেন, এইভাবে এই অভ্যাস করাবেন, তাহলে দেখবেন আপনার অভ্যাস হয়ে যাবে। মিশ্র চাষ পাবদা দিয়ে করলে সবচেয়ে ভালো। এখন কি পরিমাণে দিবেন মিশ্র?
প্রতি শতাংশে যদি পাবদা দিয়ে মিশ্র যান, পাবদা দিয়ে মিশ্রিত চাষে যান, তাহলে প্রতি শতাংশে পাবদা দেবেন 1000 পিস, আর গুলশা মাছ দেবেন প্রতি শতাংশে 1000 পিস। টোটাল মিলিয়ে কী হলো 2000 পিস আপনার catfish. এইভাবে আপনারা চাষে যাবেন মিশ্রিত দিয়ে। আর এখানে আপনার বাংলা একেবারে সামথিং অল্প পরিমাণে দিতে হবে, না হয় ওই বাংলা কিন্তু আপনার মাছকে ডিস্টার্ব করবে। খাবার দিতে যখন যাবেন তখন সবার আগে বাংলা মাছ ভাসবে, আর বাংলা মাছ যখন লেজ দিয়ে বাড়ি দেবে তখন কিন্তু আপনার মাছ, এটা কিন্তু একটু ভীতু প্রকৃতির মাছ, আর সাইজে তো ছোটো থাকে, আর বাংলা মাছটা সাইজে অনেক সাইজে বড় থাকে, মানে খাবার খাওয়ার সময় ডিস্টার্ব করে ওই বাংলা মাছ কিন্তু ডিস্টার্ব করে। এখন এই জন্য বললাম অল্প পরিমাণে দেবেন, বেশি আকারে দিতে যাবেন না। বেশি আকারে দিতে গেলে কিন্তু আপনার মাছের গ্রোথ আসবে কম, খাবার খাবে কম, ওরা ভয় পাবে, অল্প খাবার খেয়ে ওরা ডুব দিয়ে চলে যাবে। তাই বাংলা অল্প পরিমাণে দিবেন। হ্যাঁ, কিছু উপরে সিলভার দিবেন যেন প্লাঙ্কটনটা খেয়ে ফেলতে পারে, এরকম সাইজের দিবেন, মানে যেটা বললাম একবার সীমিত আকারে। আর ওই গুলশার সাথে আমাকে আরেকজন কমেন্ট করেছেন, গুলশার সাথে কি ট্যাংরা দেওয়া যায়? ওনাকেও কিন্তু আমি বলেছি না ভাই, গুলশার সাথে আপনি কেন ট্যাংরা দিতে যাবেন? গুলশাও নিচের স্তরের মাছ, ট্যাংরাও নিচের স্তরের মাছ। আপনি দুইটা একই স্তরের দুইটা মাছ কেন দেবেন? একটি দেন, হয় ট্যাংরা দেন হয় গুলশা দেন। যদি একক চাষে যান তাহলে প্রতি শতাংশে 2000 পিস ট্যাংরা দিয়ে যান, হ্যাঁ, অথবা প্রতি শতাংশে 2000 পিস গুলশা দিয়ে যান। তাহলে আপনার নিচের স্তর ভরে যাবে, সারা পুকুর আপনার ওরা ছুটাছুটি করবে, খাবে, দৌড়াদৌড়ি করবে, আপনার মাছের গ্রোথ আসবে। কিন্তু পরিমাণে এখানেও বাংলা কম দিতে হবে একক চাষের বেলাও। আর যদি মিশ্রিত চাষে যান, আমি সাজেস্ট করি পাবদা দিয়ে চাষে যাবেন। পাবদা দিয়ে আপনার যদি গুলশা অথবা ট্যাংরাও যদি চাষ করেন, তাহলে আপনার নিচের স্তর ভরবেন ট্যাংরা দিয়ে, তাহলে উপরে কিছু পাবদা দিলেন। এখন কীভাবে দেবেন? ওই যে এখানে কিন্তু যদি মিশ্রিত যান তাহলে কিন্তু 2000 2000 করে মারতে পারবেন না, প্রতি শতাংশে 1000 ট্যাংরা 1000 পাবদা এইভাবে দেবেন। আর পাবদা মাছটা কীভাবে ছাড়বেন? পাবদা মাছটা ছাড়বেন ট্যাংরা মাছ যখন ফালবেন ওটার 1 মাস পর পাবদা ফালবেন। যদি আপনারা গুলশা দিয়ে যান, গুলশা মাছটা ফালার পুকুরে দেওয়ার 1 মাস পর পাবদা দেবেন। এইভাবে যদি মিশ্রিত চাষটা করতে পারেন তাহলে আপনার সুন্দর ভালো একটা রেজাল্ট পাবেন। আপনার পুকুরে দুইটি স্তর থেকে আপনার মাছ উৎপাদন হয়ে আসলো, এটা আপনার জন্য মঙ্গলজনক হবে, ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন যদি এইভাবে করতে পারেন সুন্দরভাবে।
আর ওই যে বললাম না, বাংলা দিয়ে, বাংলা অল্প পরিমাণে, অনেক ভাইয়েরা কিন্তু একেবারে বেশি পরিমাণে বাংলা দিয়ে দিচ্ছেন। না ভাই, বেশি পরিমাণে বাংলা দিলে কিন্তু আপনার মাছের গ্রোথ আসবে না, মাছের গ্রোথ কমে যাবে। মাছের যদি গ্রোথ কমে যায়, আর আপনার ট্যাংরা গুলশার খাবার কিন্তু খুব দামি খাবার, 120-30 টাকা কেজি খাবার, আপনার ওই যে 200 টাকা কেজির মাছ খাই ফেলবে, হ্যাঁ, আপনার কিন্তু ওইটা, হ্যাঁ, লস করে দেবে। এই বাংলা মাছ বিক্রি করেও কিন্তু আপনার ওই টাকা মিলবে না, মিলবে না। কারণ ওই বাংলা মাছে আপনার 120 টাকা কেজির খাবার খাই ফেলবে। হ্যাঁ, আপনার দরকার ওই বাংলা মাছের জন্য 70 টাকা কেজির খাবার আছে, ওটা খাওয়ালেই এনাফ। কিন্তু আপনার তো ওই জায়গায় খাবার খাইতেছে কোনটা, হ্যাঁ, 120 টাকা 30 টাকা কেজির কিন্তু খাই ফেলতেছে। তার জন্য আমি বলি আপনার বাংলাটা পরিসরে কম দিবেন, কম দিবেন। আর যদি বেশি দেন তাহলে লাভ খুঁজে পাবেন না। বাংলার আপনার সকল টাকা খাইয়ে ফেলবে, খাবার খাইয়ে যেতে ফেলবে, খাবারটাই টাকা, খাবারটাই কিন্তু টাকা। তাই বললাম এই টাকা খেয়ে ফেলবে আপনার ওই বাংলা। আবার যেটা খাবে ওটা কিন্তু দিবে না, যে টাকাটা খাবে ওই টাকাটা ওই মাছটা দিবে না। যাই হোক ভাই, আজকে মোটামুটি এই বিষয়ে আপনারা সকলেই বুঝতে পারলেন যে কী দিয়ে চাষে যাবেন, কিভাবে যাবেন, মিশ্রিত চাষ করবেন না একক চাষ করবেন। আমি কিন্তু দুইটাই বলেছি। আর কোন মাছ দিয়ে যাবেন এটাও কিন্তু আপনাদের উপর নির্ভর করবে কোন মাছ দিয়ে আপনারা চাষে যাবেন। কিন্তু শিং মাছ দিয়ে কখনো মিশ্রিত চাষে যাবেন না, ট্যাংরা অথবা গুলশা, শিং মাছ দিয়ে মিশ্রিত চাষে যাবেন না। শিং মাছ দিয়ে মিশ্রিত চাষে গেলে আপনার অনেক সমস্যা হয়ে যাবে, সমস্যা এসে যাবে, খুব তাড়াতাড়ি সমস্যা আসবে, অথবা গুলশাত অথবা ট্যাংরায়। তাই আমি এটা বলি যে আপনার শিং মাছ দিয়ে মিশ্রিত চাষে যাবেন না। তাহলে আজকে আমার এই ভিডিও আর দীর্ঘায়িত করবো না, এখান থেকে বিদায় নিব। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কোনো কিছু জানতে অবস্থায় আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। তাহলে এখান থেকে বিদায় নিলাম, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।